আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সৌদি প্রবাসী জহিরুল ইসলাম। যদিও আমার বাড়ি পাবনা, তা এখন ওই পাবনার মতো হয়ে কথা কবির লাগলি একটু একটু শুদ্ধ ভাষা চলে আসে, বুঝছেন? কারণ হইলো বেশিরভাগ সময় পাবনার বাইরে থাকা লাগছে, যার কারণে মেলা পাবনার মানে গ্রামের যে ভাষা, তো এগুলো একটু কম টম কবির পারি, বুঝছেন? তো তারপরে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আমি যেহেতু সৌদি আরবে থাকি, তো এই সৌদি আরবের গ্রামের মধ্যে হওয়ার যে দৃশ্যগুলো একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সাথে ছিল আমার কুমিল্লার এক বন্ধু, আর সাথে ছিল ভোলা জেলার এক বন্ধু। তো এদের সাথে এগারের সাথে হইরে করলাম যে একটু এই সৌদি আরবের গ্রামের রাস্তা রাস্তা কেবা একটু দেখি ঘুরিয়ে ঘুরিয়ে। তো ওই কুমিল্লার বন্ধুর একখান গাড়ি আছিল, তো সেই গাড়িতে করে ভাড়া করলাম, তেল মেল ডালি নিয়ে, সাথে কিছু খাবার টাবার নিয়ে। অবশ্য খাবার টাবার রাস্তাঘাটে জিনিস নেই পাওয়া যায়, সৌদি আরবে ঠকানোর কোনো ই নেই। বাংলাদেশে যে কোনো জায়গায় ঘোরার জায়গা, যে কোনো যেগুলো টুরিস্ট স্পট থাকে, সেখানে যদি আপনি খাইবে যান, দেখবেন যে বাইরের সে খাবারের দাম দ্বিগুণ হয়। কিন্তু সৌদি আরবে এই টেনশন নাই, বুঝছেন? সে এ দেশে প্রায় সেম সেম, হয়তো কখনো উনিশ বিশ হয় এরকম, মানে দুই এক টাকা এদিক ওদিক হয় আর কি। কিন্তু ওই পাঁচ টাকার খাবার দশ টাকা লিবি এরকম হয় না, বুঝছেন? তো আমরা আসলে বের বের হয়েছিলাম, বের হইতে হইতে এক পর্যায়ে দেখলাম যে এক জায়গায় পৌঁছে গেলাম। সেখানে প্রচুর গাছপালা, পাহাড় অঞ্চল। তো সেখানে যাওয়ার পরে আমরা পাইলাম একটা খাল। তো খালের মধ্যে দেখি যে একটু মাছের লড়াচড়া হরে, পরে আমরা কিছু মাছও ধরলাম আর কি, ঠিক আছে। তো যা হোক, এটা হলো এই গ্রামের জায়গায় জায়গায় অবশ্য নাম টামও লেখা আছে, গ্রামের নাম কি কেবা সাইনবোর্ডে লেখা থাকে। তো যা হোক, আমরা এগুলো আরবি তো খুব কম পড়ে পারি, ওই কেরাবেড়া জের জবর দিয়ে কোরআন শরীফটা কেরাবেড়া পড়ি, কিন্তু এইখানে তো ধরেন যে জের জবর নাই, এইভাবেই চলে আর কি। তো যা হোক, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আর কি, যে আর এটা হলো আমার একটু আপনাদের একটু ইয়ের ভিডিও দিয়ে দিলাম। এটা হলো আমরা যে উমরায় গেছিলাম মাঝখানে, তো একটু উনি সেই উমরার গাড়ির থেকে একটু ভিডিও কাট করে আপনাদের মধ্যেই অ্যাড করে দিলাম আর কি। তো এটা রমজানের মধ্যেই যাওয়া হয়েছিল আর কি সেটা। তো যাই হোক, আপনাদেরকে আরও কিছু গ্রামের দৃশ্য দেখাই। যদি গ্রামের দৃশ্য দেখতেই ভালো লাগে বা খারাপ লাগে, অবশ্যই কমেন্ট বক্সে একটু জানা দিয়েন। তো তাহলে হবে কি যে এই আপনারা যদি দেখি যে না দুই একজন মানুষ পছন্দ করতেছে, বা আরও সৌদি আরবের গ্রামগঞ্জের রাস্তাঘাট কেবা এগুলো দেখতে চায়, তাহলে ধরেন যে আমি আবার হয়ে ভিডিও টিডিও বানাবো। তো এই যে ধরেন যে এদিকে একটা গ্রামের আর একটা রাস্তা, ঠিক আছে, সেদিক দিয়ে যাচ্ছে এই বাসের একটা দৃশ্য। তো যাই হোক, এই দেখেন এখানে জেনে তেল পাম্প আছে, তেল পাম্পের সাথেই বিভিন্ন রকমের দোকানপাট থাকে। এক দোকানেই প্রায় সব ধরনের জিনিস পাওয়া যায়, যেটাকে সুপার মার্কেট বা ওই আরবিরা বাকালা বলে, বাকালা বলে। তো এসব দোকানে ধরেন যে এই স্যান্ডেল, জুতো, কাপড় চোপড়, ইটা সিটা বক্কর চক্কর সবই পাওয়া যায় আর কি। তো যাই হোক, এই দেখেন এনে মসজিদগুলো কত সুন্দর হয়। তো এই মসজিদের এনে আমাদের একটু ঠেয়াইলো আর কি, ওই খাবার দাবার নেওয়ার জন্য, এটা উমরায় যাওয়ার সময় আর কি। তো এই মানে রাস্তায় ইফতারি টাইম হবে, সেখানে ইফতার করা লাগতে পারে, এই জন্য আর কি ঠেকাইছিল। তো আপনারা অবশ্যই সৌদি আরবের সৌন্দর্য দেখতে চাইলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফলো দিয়ে একটু কমেন্ট টমেন্ট করে দিয়েন। আমার ফেসবুকে যারা দেখেন তারা একটু ফলো টলো দিয়েন। আমি চেষ্টা করবো আপনার ঘরে পাবনার বাসায় কথা কওয়ার জন্য এবং আপনাদের সৌদি আরবের সাথে।